ভাই, আপনার বাড়ি কি ভিতরে? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি ত্রিপুরার সিপাহীজলা জেলার সোনামুড়া শহর লাগোয়া যে বেজিমারা অঞ্চলে, সেখানে ত্রিপুরা কিন্তু ভয়াবহ বন্যা চলতে টানা বৃষ্টির ফলে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গায় জলের তলা রয়েছে, বিভিন্ন মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছে শিবিরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন গতকাল রাত্রে থেকে কিন্তু এখানে বন্যার জলে তলিয়ে গেছে পুরো গোটা বেজিমারা এবং বন্যারায়ণ গ্রাম। গ্রামের অনেক মানুষ এখানে আটকে পড়েছে, প্রায় ছয় হাজারের অধিক মানুষ এদিকে রয়েছে যেমনটা জানা যাচ্ছে। কিছু মানুষ অন্যের বাড়িতে, আত্মীয় বাড়িতে গেলেও অনেক মানুষ এখনো বৃদ্ধ মানুষ কিন্তু আটকে রয়েছে। আমরা কিন্তু সে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে কিন্তু একদিকে যেমন জলের কারণে মানুষ মানুষের অসহায় অবস্থা, অন্যদিকে
আমরা কেউ চাই না, পৌরসভা ভোট নিতে আইয়ে, পৌরসভা ভোট নিতে আইয়ে আমরা বাড়ির ভিতরে পানি সব বেড়েছে।
বাড়ি কই ভিতরে কোন সময় থেকে আটকেছে না?
আর বসে হয়েছে, কালকে তো শুরু হয়েছে না, কোনো খানা দানা বাড়ি ঘরে দৌড়াদৌড়ি মান সামালা লইয়া আইছে না, কেউ আইছে না, অন তো ওকে কেউ আইছে না।
খাওয়া দাওয়া হয়েছে নি? খাওয়া দাওয়া এখন পর্যন্ত কেউ আইসিনি, কোনো নেতা বিধায়ক মন্ত্রী কেউ আইছে না। এখন কই থাকবা?
অন থাকে না, আমার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যেতেছে, সব এদিকে নিয়েছে, ভাড়া দিছে।
আর যে বাচ্চা কাচ্চা বাড়িতে আছে ফাটাইছে না, এখন কেমন মানুষ আটকে রয়েছে এদিকে?
আছে প্রচুর মানুষ আছে এদিকে, কিছু আছে।
ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি, প্রশাসনকে বলবো অতি দ্রুত যাতে এখানে যারা আটকে পড়েছে, যারা এখনো অন্য জায়গায় গিয়েছে, তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য, তাদের খাওয়া দাওয়ার যে সমস্যাটা এখন সম্পূর্ণরূপে দাঁড়াবে, পানীয় জলের সমস্যা দাঁড়াবে।
হ্যালো।
যেমনটা বলছিলাম, একদিকে যখন পানীয় জলের কারণে জলের বাড়ি জল জলের তলায় বাড়ি ঘর চলে যাচ্ছে, অন্যদিকে কিন্তু ধসের কারণেও কিন্তু পাহাড়ি অঞ্চলে কিন্তু মানুষ মারা যাচ্ছে। যেমনটা গতকাল দনিরামপুর, সোনামুড়া থানাধীন দনিরামপুর কিন্তু একজন বয়স্ক বৃদ্ধ মহিলা কিন্তু মারা গিয়েছে। এমন অবস্থায় একদিকে যখন পাহাড়ে নিরাপদ নয়, তখন কিন্তু সমতলও নিরাপদ নয়। এমন ভয়াবহ ভয়াবহ বন্যা কিন্তু সৃষ্টি হয়েছে ত্রিপুরা। মানুষ বলছে এমন বন্যা তারা দেখেনি, দীর্ঘ তিরিশ বছর এমন বন্যা আর দেখেনি। আমরা এখন চেষ্টা প্রশাসনকে একটাই কথা বলবো, যখন জনগণকে নিরাপদ আশ্রয় নিন এবং তাদেরকে ত্রাণ সামগ্রী বিতরণ করুন। ধন্যবাদ। ভিতরে
আমার বাড়ি হলো আমি গেছিলাম আর গ্যাস হয়ে
আপনার গেস্ট হয়ে গেছে আত্মীয় বাড়িতে, কেমন অবস্থা ভিতরে?
আজকে এই তো ঠিক আছে
সবাই কি আটকে আছে ভিতরে?
না, অনেকে আইরেছে, যারা গরু দোকান আছে তারা রয়েছে, অনেক ঝামেলার মধ্যে আছে
ও, বৃদ্ধ মানুষ আসেনি কিছু আটকাইলে দিকে?
আছে তারা যারা মানে বাড়ি ঘর তল পড়ে গেছে তারা আইরেছে।
কিছু আছে যে সামান টামান
উদ্ধারের কাজ চলছে প্রশাসনের তরফ থেকে।
না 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 না, কিছু চলছে না না।
আপনি কি ভিতরে আপনার বাড়ি খাওয়া দাওয়া করছেন রাত্রে?
হ হ হ। না না,
এখন কই থাকবেন?
কোন মানে না, এখানে আমি এখন যাইতে সময় এখান থেকে গেছি রে, আমি দেখতাম গেছি আত্মীয় ওই এখন লইছি তার।
রাস্তা লই আইছে আপনার নিজের আত্মীয় বাড়ি নিতেছে।
হ লই।
আপনার বাড়ি?
হ হ হ হ।
আপনার বাড়ি
আমার বাড়ি সোনাপুর।
ওইদিকে জল আছে, ততটা নেই।
আচ্ছা। না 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 না, ততটা না।
হুম, ঠিক। আপনার এখানে কখন পানি উঠছে বেজিমারা?
আমাদের এখানে বেজিমারা পানির এফেক্টটা হয়েছে গত পরশুদিন থেকে।
হুম,
এই পানির এফেক্টে বেজিমারা গাঁওসভার সমস্ত মানুষগুলো অসহায় হয়ে পড়েছে। আমরা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে অসহায় মানুষের পাশে অনেক সময় আমরা দাঁড়াতাম, যতটুকু সম্ভব আমরা সাহায্য সহযোগিতা রিলিফ হিসাবে দিতাম। কিন্তু আজকে আমরা এই মাদ্রাসা কর্তৃপক্ষ বা জমিয়ত উলামার আমি একজন প্রেসিডেন্ট হিসাবে আমরা আজকে অসহায় হয়ে পড়ছি। তা আমি প্রশাসনের নিকট আকুল আবেদন রাখব যে অসহায় মানুষকে যথার্থ সাহায্য করা এবং তাদের পাশে দাঁড়ানো, এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটাও সামাজিক খেদমত করে, এটারও যতটুকু সম্ভব মানুষ সহযোগিতা করা।
ভিতরে কেমন মানুষ আটকে আছে এখন?
প্রায় ছ মানে পুরো গাঁওসভাতে প্রায় ছয় হাজার লোক আটকে আছে। ওনারা যে যেখানে পারছে ওনাদের উদ্যোগে চলে যাচ্ছে, প্রশাসনও সহযোগিতা করছে। তবে মানুষের খাদ্য অভাব, পানীয় জলের অভাব, রিলিফের অভাব অভাব চুলা জ্বালাইতে পারে না। সুতরাং শুকনা খাবার জাতীয় এবং এই জাতীয় যে খাদ্য এবং পানীয় জল মানুষকে সরবরাহ করা একান্ত দরকার। তাই প্রশাসনের নিকট আবেদন যেন এই দিকে লক্ষ্য দেন এবং বেজিমারার দিকে বিশেষভাবে যেন লক্ষ্য দেন। তারপরেও আমি আজকে কয়েকটা গাঁওসভাতে গেছি, যেমন গাঁওসভা না, ইন্দিরানগর, মেলাঘর পৌরসভাধীন খুব বিপর্যস্ত। ইন্দিরানগর যে জায়গাটা খুব বিপর্যস্ত, মানুষ প্রত্যেকটা বাড়িতে পানি উঠে গেছে। ওইখানেও মানে প্রশাসন যেন ত্বরান্বিত ত্রাণ সাহায্য সহযোগিতা করেন।
হ্যাঁ, জানালার দেন
কি নাম আপনার? বাড়িতে মানুষ আছে না আর?
আছে
হেরা কি ভিতরে রইছে না বাড়ি আইছে?
ভিতরে রয়েছে
তো আইব কিভাবে?
এবং নৌকা টোকা ছাড়া তো কোনো কিছু আইতে পারে না। এই অঠাই পানি, আমি তো দেন সমস্ত শরীর ভিজাইছে।
সব ডুবাইছে। ইদান প্রশাসনের তরফ থেকে আইছে না কেউ এখনো আপনারা?
না না, কেউ আসে না, কেউ।
রাত রাত্রে খাইছেন নি?
আমরা রাত্রে খাইছি না, এখন ওই ইয়া ইট দিছে ইয়া ঘরের মধ্যে, তারপরে ফাঁকা ঘরও রান্না করতেছে, রান্না করতেছে এই
হুম, কে কে আছে ঘর? কে কে আছে?
ঘরও আমার নাতিন আছে, মাইয়া আছে, আমার শ্বশুর আছে, সবার খাই না।
সব আটকাই না এদিকে।
ও, আপনার বয়সে আপনারা দেখছেন নি এইসব বন্যা?
না, আমার বয়সে আমি একবার দেখছিলাম তিরাশিতে তিরানব্বইতে দুইটা দেখছিলাম।
এমন হয়েছে না আরো বেশি হয়েছিল?
এমন সেটা একটু বেশি হয়েছে, বেশি হইল যে তবু কিছু ফাঁকা ছিল, এবছর ফাঁক নাই, বৃষ্টি আকাশে কোনো ফাঁক নাই,
কি মনে হয় আপনার এটা আরো বাড়তে পারে পানি?
আরও বাড়তে পারে, সম্ভবত আরও বাড়তে পারে।
এখন কই থাকবেন?
এখন ওই তো রাস্তার দিকে এসে চাই কোনো ব্যবস্থা করে এদিকে যাইয়া এদিকে বাঁচাইতে পারিনি, না আনতাম পারিনি, না রাখতাম পারিনি।
ঠিক আছে জানাব। তোমরা ভিতরে বেজিমারা জল উঠছে কোন সময়?
জল হচ্ছে রাতকে,
ও, তোমরা রাত্রে কই আছিলা?
রাতকে আমি নানার বাড়িতে ছিলাম।
আর বাড়ির মানুষ এখন ভিতরে রয়েছে এখনো?
বাড়ির মানুষ বাড়িতে এখনো বাবু তারা বলেছে
পুরা বাড়িতে জল। কেউ আইসুনি তোমরা উদ্ধার করার লাগে? খাওয়া দাওয়া দিয়ে গেছিনি?
খাওয়া দাওয়া দিয়ে কেউ আসছে না।
আইসে না। না, কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেনে।
ঠিক আছে।